বিকাল থেকে ভাবনা চিন্তা শুরু হয়েছে রাজনীতিবিদদের মধ্যে এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। সেই সঙ্গে সঙ্গে চাকরি প্রার্থীদের মনের ভিতরে একটি যে বহুদিন ক্ষোভ ছিল, তাদের মধ্যেও কিছুটা আনন্দ বা উল্লাস দেখা গিয়েছে। মাফ করবেন, আমি কোনো এখন রাজনীতির মধ্যে নেই, যা সবাই যা বলছে সেইটা নিয়েই বলছি, কারণ আমি সাধারণত রাজনৈতিক বিশ্লেষক নয় বা রাজনীতি নিয়ে এখন আর কোনো কথা বলি না, আপনারা সেটা জানেন। কিন্তু এটা নিশ্চিত আপনারা বুঝতে পারলেন, দিল্লিতে বহু বছর পর বিজেপি ক্ষমতায় আসলো, অর্থাৎ খয়রাতির রাজনীতি শেষের শুরু, খয়রাতির রাজনীতির শেষের শুরু হয়ে গেল। কি না বিদ্যুতে 20% ছাড় দিল্লি সরকার, মহিলাদের বাসে যাতায়াত ব্যবস্থা ফ্রি, ইমাম এবং পুরোহিতদের 18,000 টাকা করে মাসে দেওয়ার অঙ্গীকার। এটা কোথায় ছিল? এটা পশ্চিমবঙ্গে আছে, সেটা আপনারা জানেন। যে গ্রামীণ বা বয়স্ক মহিলাদের তাদের মাসিক একটা টাকা দেয়া হতো, খয়রাতি দেয়া হতো, বা তৃণমূলের ভাষায় সেটা হলো তাদেরকে সাহায্য করা হতো, সেটা তো খয়রাতি বটেই। এবং নানাভাবেই নানা দিক থেকেই দেখা যাচ্ছে যে ছাড়। এবং ইমাম পুরোহিতদের আপনারা জানেন, মুয়াজ্জিনদের, তাদের একটা বিশেষ কিছু টাকা দেয়া হতো। আর বড় জিনিস হচ্ছে কে আপনার তোষণের রাজনীতি। দিল্লি সেই তোষণের রাজনীতির জন্যে কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ মুসলিম পপুলেশন যেখানে আছে, মুসলিম জনসংখ্যা যেখানে আছে, পিছিয়ে পড়া জনসংখ্যা যেখানে আছে, সেখানে কিন্তু বিজেপিও মাত করলো, কিছুটা হলেও মাত করলো, পুরোপুরি মাত হয়তো করতে পারলো না। এখন প্রশ্ন উঠছে, তাহলে পশ্চিমবঙ্গে মুসলিম ভোট তো অনেক, মুসলিম ভোটের উপরেই এই সরকার অনেক নির্ভর করে ছিল, আছে, সেটা আপনাদের বলেছি। এবং এই মাদ্রাসায় যে মুসলিম ছেলেমেয়েরা পড়াশোনা করে বা হিন্দু মুসলিম সবাই স্কুলের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকার জন্য চাকরির পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল, সেই মাদ্রাসা নিয়ে আমার চ্যালেঞ্জ ছিল, সেই মাদ্রাসা নিয়ে এই সরকারের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল, শোনেনি। তাহলে এইবারে কি সেই মুসলিম ভোট কাটাকাটি শুরু হবে? ওখানে যেমন কংগ্রেস এবং যে ওয়াইসি, আসাদুদ্দিন ওয়াইসির, তাদের যে ভোট কাটাকুটি সেই, এবং আপেরও, তারাও মুসলিম প্রার্থী দিয়েছিল, তাদের ভোট কাটাকুটিতে বেশ কিছু জায়গায় কিন্তু জিতে গেছে, কম হলেও বিজেপি। তাদের যারা জিতেছে তাদেরকে অভিনন্দন জানাতে হবে। কেন জিতেছে, কী জন্য জিতেছে সেটা তো বড় জিনিস নয়। আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এখানেও মুসলিম ভোট একটা বড় জিনিস, বড় ফ্যাক্টর। তাহলে কি এই মুসলিম ভোটের ব্যাপারে সিপিএম, কংগ্রেস, আইএসএফ এর ভাগ আসবে, তৃণমূলেরও ভাগ আসবে? তাহলে সেখান থেকে কি বিজেপি শুধু হিন্দু ভোট পেয়ে বার হয়ে যেতে পারবে না? হতে পারে, নিশ্চিত হতে পারে। এবং ওখানেও যেমন দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছিল, অ্যারেস্ট হয়েছিল, এখানে দুর্নীতিও রন্ধ্রে রন্ধ্রে, এবং তার জন্যে শিক্ষা দপ্তরটাই জেলে, খাদ্য থেকে শুরু করে আরও সব কিছুই কিন্তু জেলের মধ্যে ছিল। সেটাও কিন্তু দিল্লিতে একটা বড় জিনিস ছিল। আর তৃতীয় ছিল শত্রুতা, কেন্দ্রের সঙ্গে শত্রুতা, কেন্দ্রের সঙ্গে সবসময় শত্রুতা ছিল দিল্লির সরকার কেজরিওয়ালের। এখানেও কিন্তু দিল্লির সঙ্গে শত্রুতা ছিল। তাহলে কি বিজেপি সরকার আসতে চলেছে? অনুমান, সবাই যা বলছে আমি তাই বলছি, এই বলে আমি চাচ্ছি না যে বিজেপি আসুক। কে আসবে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, কে আসবে, মানুষ যাকে ভোট দেবে তার সে আসবে। কিন্তু আমি বলছি, এবারে কি তাহলে চাকরির জোয়ার আসবে? তৃণমূল সরকার কি এবারে ঘুরে দাঁড়াবে যে বিজেপি আসলে তো অন্যান্য বিজেপি স্টেটের মতো চাকরির জোয়ার তুলে দেবে? তাদের কেস হচ্ছে, সব হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কিন্তু চাকরির জোয়ার তো বিজেপিতে আছে। তাহলে তৃণমূল কি করবে?